বিরোধী নেতার গ্রেপ্তারে বিক্ষোভে উত্তাল তুরস্ক। তুরস্কের ইস্তাম্বুলের মেয়র ও প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুকে গ্রেপ্তার করার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটি। প্রধান শহরগুলোর রাস্তাঘাট পরিণত হয়েছে জনসমুদ্রে। গণতান্ত্রিক ধারা ঠিক পথে থাকবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবার ধারণা চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে গণতান্ত্রিক ধারা ঠিক পথে থাকবে। বৃহস্পতিবার বিশ মার্চ সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির প্রতিনিধিদের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে বৈঠকের পর তিনি এ মন্তব্য করেন। ঈদে যাত্রী চালক মালিকদের যেসব পরামর্শ দিল পুলিশ। ঈদ এলেই নারীর টানে বাড়ি যান কর্মজীবী মানুষ। ঈদের আনন্দ কাটিয়ে আবারও ফিরতে হয় সেই চিরচেনা কর্মক্ষেত্রে। এ সময় সড়ক, রেল ও জলপথে থাকে যাত্রীর চাপ। তাই আসন্ন পবিত্র ঈদুল ফিতরে নিরাপদ ও নির্বিঘ্ন যাতায়াতের জন্য যাত্রী, নৌযান ও পরিবহন চালক এবং মালিকদের পরামর্শ দিয়েছে পুলিশ। তারেক রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতে আর কোনো মামলা নেই। হত্যা মামলা থেকে দায়মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আট জনকে বেকসুর খালাস দিয়েছে আদালত। বৃহস্পতিবার বিশ মার্চ সকালে বিশেষ জজ আদালত তিন এর বিচারক এই রায় ঘোষণা করেন। এর ফলে বিচারিক আদালতে তারেক রহমান ও বাবরের বিরুদ্ধে আর কোনো মামলা নেই বলে জানিয়েছেন বিএনপির আইনজীবীরা। সন্ধ্যার মধ্যে দেশের তিন জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। দেশের তিন জেলার উপর দিয়ে সন্ধ্যার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে বজ্রবৃষ্টিও হতে পারে। বৃহস্পতিবার বিশ মার্চ সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানা গেছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সেই কড়া পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, কুষ্টিয়া এবং পাবনা জেলার উপর দিয়ে ঝড়ের আশঙ্কা রয়েছে। প্রেমের ফাঁদে ফেলে অপহরণ, পঁচিশ লাখ টাকা দিয়েও মুক্তি মেলেনি মিলনের। প্রেমের ফাঁদে ফেলে অপহৃত মিলনের মরদেহ পরিত্যক্ত টয়লেট থেকে উদ্ধার করেছে পুলিশ। মুক্তিপণের পঁচিশ লাখ টাকা দিয়েও ছেলেকে জীবিত না পেয়ে দিশেহারা হয়েছে স্বজনরা। বৃহস্পতিবার বিশ মার্চ রাত তিনটার দিকে ঠাকুরগাঁওয়ের জামালপুর ইউনিয়নের মহেশপুর বিটবাজার এলাকায় অভিযুক্ত অপহরণকারীর বাসার পেছনে পরিত্যক্ত একটি টয়লেট থেকে তার মরদেহ উদ্ধার করে ডিবি পুলিশ।
নিহত মিলন ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার খনগাঁও ইউনিয়নের চাপাপাড়া এলাকার পাঞ্জাব আলীর ছেলে। মিলন দিনাজপুর পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন। পটুয়াখালীতে কলেজ ছাত্রীকে দলগত ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক। পটুয়াখালীতে শিক্ষার্থীকে দলগতভাবে ধর্ষণ মামলার আসামি সাকিব মুন্সিকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত আরেকজন শিবাত মুন্সিকে ধরতে অভিযান চালানো রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে গতকাল বুধবার সন্ধ্যায় ভুক্তভোগী নিজে বাদী হয়ে মামলা করেন। এরপরই অভিযান চালিয়ে সাকিবকে গ্রেপ্তার করা হয়। মামলায় বলা হয়, মঙ্গলবার রাতে নিজ বাড়ির পাশে বাবার কবর জিয়ারত করে নানা বাড়ি যাওয়ার পথে সাকিব ও সিফাত ওই শিক্ষার্থীকে একটি বাগানে তুলে নিয়ে নির্যাতন চালায়। ভুক্তভোগী বর্তমানে হাসপাতালে ভর্তি। তার মেডিকেল রিপোর্ট হাতে পেলেই পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চায় জামায়াত। সংস্কার প্রশ্নে আজ থেকে শুরু হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা। বৃহস্পতিবার বিশ মার্চ কমিশনের কাছে সংস্কার প্রস্তাব বিষয়ক মতামত জমা দিয়েছে জামায়াতে ইসলামী। এ সময় দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জানান, সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ বেশ কিছু বিষয়ে সুচিন্তিত মতামত দিয়েছে দলটি। সংস্কার প্রক্রিয়ায় জামায়াত সহায়তা করবে বলেও জানান তিনি। তবে সব দল সব বিষয়ে একমত হবে এমনটাও সম্ভব নয় জানিয়ে জামাতের এই নেতা বলেন, নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চান তারা। ঐক্যমত্য কমিশনের সঙ্গে আজ লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির সাথে বৈঠক। এদিন বিকাল তিনটায় সংসদ ভবনের এলডি হলে এ বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সাথেও আলোচনা হবে। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, সংস্কার নিয়ে কমিশনে কোনো চাপ নেই। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমেই সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে। দু একদিনের মধ্যেই বিএনপির সাথে কমিশনের বৈঠক হবে বলেও জানান তিনি।